নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আমার নতুন ব্লগে আপনাদের সাদর আমন্ত্রণ। আপনাদের ভালোবাসা আমার এই ব্লগ করার সামান্য ইচ্ছেটাকে আরও উৎসাহিত করবে। আমার নতুন ব্লগটির নাম স্বপ্নের উড়ান। কর্মসূত্রেই মুম্বাইতে পাড়ি দেওয়া। মুম্বাইয়ের জনজীবন আমাকে উৎসাহিত করেছে আপনাদের কাছে ছোট্ট ছোট্ট কিছু মুম্বাইয়ের কথা তুলে ধরতে। আমার এই নতুন ব্লগটি বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আজ আমি শুরু করতে চলেছি। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। ব্লগটা ভালো লাগলে অনেক বেশি করে শেয়ার করবেন, আর কোনো ভুল ত্রুটি হলে ছোট বোন হিসাবে ক্ষমা করে দেবেন। এটা আমার প্রথম উদ্যোগ আপনাদের কাছে আসা নতুনভাবে। কলকাতা, আমার শহর কলকাতা। জন্ম আমার কলকাতাতেই। কলকাতার ভালো লাগা, ভালোবাসা সমস্ত কিছু ছেড়ে বিয়ের পরে আমি মুম্বাইতে পাড়ি দিই। মুম্বাইয়ের কয়েক বছর থাকার পরে যখন লকডাউন হয়, প্রথম লকডাউনটা তো কিছুভাবে এখানে কাটিয়ে দিই। তার পরের লকডাউনে আমরা ডিসাইড করি আমরা কলকাতা ফিরে যাব, কলকাতাতেই সেটেল হব। সেই অনুযায়ী আমরা কলকাতাও আসি। কলকাতাতে কিছু বছর থাকার পরে আবার আমরা কাজের জন্য মুম্বাই পাড়ি দিই। মুম্বাই মুম্বাই একটা মায়ানগরী। মুম্বাই যেন বারে বারে ডাকে। মুম্বাইয়ের জনজীবন আমাকে আরও বেশি উৎসাহিত করে। মুম্বাই মানেই কিছু কথা আমাদের মনে পড়ে, যেমন গণেশ পুজো, মুম্বাই জুহু বিচ, মুম্বাই বড়াপাও, শাহরুখ খান, বলিউড, সব মনে পড়ে। তাই আজকে আমরা মুম্বাইয়ের পথে রওনা দিচ্ছি, আমি, আমার ছেলে, আমার মাকে নিয়ে। আমার হাজবেন্ড 3 মাস আগেই মুম্বাইতে চলে গেছে কাজের জন্য। আজকে আমাদের যাওয়ার পালা। মুম্বাই পৌঁছে জুহু বিচ যাব না সেটা কি হয়? নেক্সট ব্লগের আপনাদের জন্য রইল আমাদের যাত্রা জুহু বিচ। আমি আপনাদের সাথে শেয়ার করব আমার একরত্তি ছেলেকে নিয়ে জুহু বিচে গিয়ে কি কি হলো। আজকে এই পর্যন্তই। আবার নেক্সট ব্লগে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, আর আমার ব্লগটি ভালো লাগলে অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।